আমরা have has এর ব্যবহারের দ্বিতীয় স্টেপে আসব। দ্বিতীয় স্টেপ মানে এর অর্থ বুঝব, এর মানে বুঝব যে আমরা have has যে ব্যবহার করি সব জায়গাতে ব্যবহার করি না, তাহলে ব্যবহারটা কেন করি, কোন জায়গায় করি, কি অর্থে করি? এই have has এর অনেক ব্যবহার, কিন্তু তোমাদের যে ক্লাস ফোরের সিলেবাস, সেই সিলেবাস অনুসারে have has এর ব্যবহারটা আমরা শিখব। কারোর কোনো কিছু থাকা, খুব ভালো করে বোঝো, কারোর কোনো কিছু থাকা, সেই অর্থে have has বসবে, ঠিক আছে? কারোর কোনো কিছু থাকা, যেমন ধরো আমি বললাম রহিম, তাহলে রহিম একজনের নাম, রহিমের পরে হ্যাভ বসবে না হ্যাজ বসবে? হ্যাজ বসবে, কারণ একজন, আমরা জানি তাসলিম মন্দা পড়াই, রহিম একজন, একজনের ক্ষেত্রে আমরা হ্যাজ বসাবো, তাহলে রহিম হ্যাজ। আমি বললাম রহিম হ্যাজ এ ব্যাগ, এর অর্থ কি কে বলতে পারবে? রহিমের একটা ব্যাগ আছে, বললাম না কারোর কোনো কিছু থাকা, তাহলে এর মানে হলো রহিমের একটা ব্যাগ আছে। আমি বললাম হি, হি মানে সে, কি বসবে? হ্যাজ না have? Has. He has a pen, he has a pen, এর অর্থ কে বলতে পারবে? হাত তোলো, এক second. Rahim has a bag মানে রহিম একটি ব্যাগ আছে নয়, রহিমের একটি ব্যাগ আছে। He has a pen মানে বলো কে বলবে? বলো। সে হবে না এখানে বাংলাতে, হ্যাঁ দেখো বাংলাতে আমরা সে বলবো না, আর কি বলবো? তার একটি ব্যাগ আছে। হিটা সাবজেক্ট ইংলিশে, কিন্তু আমি সে বলতে পারবো না, কি বলবো এখানে? তার একটি পেন আছে, সরি তার একটি পেন আছে। He has a pen মানে তার একটি পেন আছে, বুঝতে পারছিস দীপিকা? তার একটি পেন আছে, বোঝা গেল। আমি বললাম Deepika, Deepika has a friend, Deepika has a friend. Deepika বল এর মানে কি? Deepika has a friend,
দীপিকার একটি পেন।
ফ্রেন্ড আছে, ফ্রেন্ড মানে কি? বন্ধু। তাই দীপিকার একটি বন্ধু বা বান্ধবী যা বলো আছে, বোঝা গেল? বুঝতে পেরেছো? আচ্ছা, এবার আমি বললাম we, we মানে কি? আমরা। তাহলে হ্যাভ বসবে না হ্যাজ? Have একের বেশি। We have a school, কে বলতে পারবে অর্থ? We have a school, বলো তাসলিম।
আমরা স্কুলে।
হুম, ঘোড়ার ডিম খাই আমরা।
We have a school, কে বলতে পারবে?
আমাদের
আমাদের একটি স্কুল আছে। উই মানে তো আমরা, কিন্তু বলতে হবে এখানে আমাদের, আমাদের একটি স্কুল আছে। বুঝতে পারছিস পিঙ্কি? এতদিন প্রাইভেট না আসার ফল বুঝতে পারছিস? সব ভুলে গেছিস? আমাদের একটি স্কুল আছে। তাদের, তাদের ইংরেজি, তারা ইংরেজি কি? দে। দে মানে তারা, এক না একের বেশি? একের বেশি। তাহলে কি লিখবো এখানে? হ্যাঁ, very good, they have a house. কে বলতে পারবে অর্থ? হাত তুলো। পিঙ্কি বলো।
তাদের একটি ঘর।
একদম, তাদের একটি বাড়ি আছে। বোঝা গেল? বুঝতে পারছো সবাই? হ্যাজ have বুঝতে পারছো কিভাবে আসছে? তাহলে এইভাবে আমরা হ্যাজ have এর অর্থ বুঝতে পারবো। কিভাবে? রহিম হ্যাজ এ ব্যাগ মানে রহিমের একটি ব্যাগ আছে। He has a pen, তার একটি পেন আছে। দীপিকা হ্যাজ এ ফ্রেন্ড, দীপিকার একটি বন্ধু আছে। We have a school, আমাদের একটি স্কুল আছে। They have a house, তাদের একটি বাড়ি আছে। আছে, আছে। এইটাকে যদি বলি অতীতকালের কথা, ছিল, এখন আর নাই, ছিল, অতীতকাল ছিল, কি বলবো? ছিল। তাহলে আমরা কি করব? দেখো মজার খেলা, হ্যাঁ মজার জিনিস দেখো। যদি এই যদি তোমরা ছিল না, ওয়াজ নয়, দেখো যদি তোমরা কারোর কোনো কিছু আছে না বলে বলবে ছিল, এখন আর নাই, এখন আর নাই, ছিল, তাহলে এই হ্যাজ এবং হ্যাভকে না, হ্যাজ এবং হ্যাভকে মারো গুলি। কি করবা? মারবা গুলি। হ্যাজ এবং হ্যাভকে গুলি মেরে দাও। এবার লেখো রহিম had a bag. এই হ্যাডটা বসবে পাস্ট টেন্সে, অতীতকালে। এর মানে হলো রহিমের একটি ব্যাগ ছিল। বোঝা গেল? He had a pen, তার একটি পেন ছিল, তার পেন ছিল, এখন নাই, তার একটি পেন ছিল। দীপিকা had a friend, আর বন্ধু নাই, ধরো দীপিকার একটি বন্ধু ছিল। We had a house, এখন ওটা মাটির মানে খোলা আকাশের নিচে থাকি, আমাদের একটি বাড়ি ছিল। ও we had a school, আমাদের একটি স্কুল ছিল, এখন আমাদের স্কুল নাই, বম মেরে উড়িয়ে দিয়েছে। তখন কি বলবে? আমাদের একটি স্কুল ছিল। They had a house, তাদের একটি বাড়ি ছিল, এখন আর নাই। এখন না, বুঝতে পারছো হ্যাডের ব্যবহার? অতীতকালে গিয়ে হ্যাডের ব্যবহারটা হয়। বলো বুঝতে পারছো কি পারছো না? এবার তোমরা খাতা পেন বের করো, ঠিক আছে? খাতা পেন বের করো, ঠিক আছে? তোমরা লিখাবো কিছু করো তোমরা, তোমরা আমি ট্রান্সলেশন করবে, ট্রান্সলেশন এক নম্বর লিখো, এক নম্বর লিখো আমার একটি বই আছে। ট্রান্সলেশন করো, আমার একটি বই আছে। দু নম্বর লিখো, রাহুলের বা রামের
সেটা কি?
দুটি পেন আছে, পেন আছে। তিন নম্বর লিখো,
সেটা আমার।
হ্যাঁ গ্রামারই তো, এই ট্রান্সলেশন করতে বলছি আমি, তিন বলছি বলছি তিন নম্বর লিখো, আহ তার একটি সাইকেল ছিল, সাইকেল ছিল। তিনটে ট্রান্সলেশন করতে হবে ইংরেজিতে। চার নম্বর লিখো, তাদের একটি বাস ছিল, বাস ছিল। চার নম্বর, এই চারটে করবে। আচ্ছা, পাঁচ নম্বর লিখো, পাখির ডানা আছে, পাখির ডানা আছে। ঠিক আছে, পাখির ডানা আছে। এই পাঁচটা করবে তোমরা, ঠিক আছে? এর ইংরেজি করতে হবে। যেমন আমি একটা আমি উদাহরণ দিচ্ছি, বলে দিচ্ছি, আমি এই ধারে একটা উদাহরণ দিচ্ছি। ধরো আমি একটা বললাম যে যে বাঘ বাঘের একটি লেজ লেজ আছে, বাঘের একটি লেজ আছে। কি লিখবা? The tiger, বা শুধু টাইগার লিখতে পারো, টাইগার আছে হ্যাজ এ টেল, টেল মানে কি? লেজ, টেল মানে লেজ। The tiger has a tail, বোঝা গেল?